Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। দারুণ একটা রোল বানিয়ে দেখাচ্ছি, শুধুমাত্র আলু আর ময়দা থাকলেই হয়ে যাবে। এই রোলটা বানানো খুবই সহজ, আর এটা বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি একদম সহজ করে করে দেখানোর চেষ্টা করেছি, চলুন তাহলে দেখে নেওয়া যাক।
প্রথমে নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের 3টি আলু। এখন আমি আলুগুলিকে অফ ক্যামেরায় খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলিকে কিউব করে কেটে নেব। এই রোলের জন্য আলুগুলি কিউব করে কেটে নিলে দেখতে দারুণ লাগে। যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নিতে হবে, তাহলে এগুলি সিদ্ধ হতে কম সময় লাগবে। আলুগুলি কেটে নেওয়ার পর সাথে সাথে পানিতে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে আলুগুলি কালো হয়ে যাবে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যাতে করে ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে নর্মাল পানি নিয়েছি, পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন কুচি, দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, তারপর দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি। এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি 1/4 চা চামচ ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়েচেড়ে সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর পানিটাও শুকিয়ে গিয়েছে আর আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি ফালি করে রাখা দুটো কাঁচামরিচ। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর কয়েক টুকরো আলু আমি এভাবে করে ভেঙে দিচ্ছি। আমার আলুর পুরোটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। আমার ডোটা আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। আমি ডোটাকে আবারও 1-1.5 মিনিট খুব ভালোভাবে মুদে নেব। মুদে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি লেচি কেটে নেব।
লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি রুটি বেলে নেব। এই রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে, তাহলে রোলগুলি খেতে তত বেশি মজা লাগবে। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা সাইডে আলুর পুর দিয়ে দিচ্ছি আর পুরোটা রুটির সাইডে এভাবে করে পানি লাগিয়ে নিচ্ছি। এটা আঠার কাজ করবে। তারপর একটা সাইড থেকে রোলের মতো করে বানিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। আমার রোলটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি রোল বানিয়ে নেব। অন্যদিকে চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর রোলগুলি দিয়ে দেব। সবগুলি রোল ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে। এখন আমি রোলগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে এপাশ ওপাশ করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার রোলগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।